কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে। ওপার বাংলা থেকে মাঝে মাঝে শেখ হাসিনা বক্তব্য দেন, তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশে নানান পরিস্থিতি তৈরি হয়। তবে এবার একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তবে আমি মনে করি এই চ্যালেঞ্জ যদি তিনি তারেক জিয়াকে দিতেন এই মুহূর্তে, তাহলে এটা ভিন্ন সমীকরণ হতো।
For anyone listening to you, it seems like almost there is no acknowledgement of the huge public anger that ousted your mother, the decades of repression that burst onto the streets. Your mother's government makes a brutal attempt to suppress that uprising, fails. She has to leave the country. No remorse for any of that?
If you've listened to my statements online, I have said again and again, the Awami League mishandled the protests. Our government mishandled the protests.
এইসব বইকার ধান্দা করা যাবে, টাকা ঢুকে আসবে পকেটে। আর আমরা হরিদাস পাল এসব শুনে কিছুই বলবো না। পলক বলেছিল না ইন্টারনেট আমরা বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। শুনেন,
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এখন বিএনপি আমাদের শিখাইতেছে টিআর থ্রি, টিআর ফোর আর এআই ক্লাউড ফার্স্ট, এইসব ধুনফুন ধুনফুন। বিএনপি তিন নম্বর পেলার নিয়ে আজকাল লাভ।
দর্শক, এইমাত্র খবর হলো কুমিল্লা চারে নির্বাচন করতে পারবেন না বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি। নিঃসন্দেহে এটা একটা ডিজাস্টার বিএনপির জন্য। ফাইনালি অনেকগুলো ধাপ নির্বাচন কমিশনের খারিজ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মধ্যে আবারও চলে আসলাম। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন আমরা মূল আলোচনা চলে যাচ্ছি।
পুরো বাংলাদেশে মানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে। ওপার বাংলা থেকে মাঝে মাঝে শেখ হাসিনা বক্তব্য দেন, তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশে নানান পরিস্থিতি তৈরি হয়। তবে এবার একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তবে আমি মনে করি এই চ্যালেঞ্জ যদি তিনি তারেক জিয়াকে দিতেন এই মুহূর্তে, তাহলে এটা ভিন্ন সমীকরণ হতো। তবে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন জনাব ডক্টর ইউনূসকে যে ডক্টর ইউনূসের যদি সাহস থাকে ওনাকে ধরে নিয়ে আসবে, না না ওইটা না। তিনি বলছেন যে যদি সাহস থাকে তাহলে আসুন আমার সাথে নির্বাচনে লড়ুন, জনগণ আপনাকে ভোট দেয় না আমাকে। এখন পাবলিক পারসেপশন কি, যে এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস বনাম শেখ হাসিনার মধ্যে একটা নির্বাচন হয়, ব্যক্তি টু ব্যক্তি, দল না, দলের হিসাব আলাদা, তো সেক্ষেত্রে আসলে আপনি কাকে ভোট দিবেন কমেন্টে আপনি লিখতে পারেন। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ বাংলাদেশের জনগণের একটা বড় অংশ, আওয়ামী লীগ তো আগে থেকে বিগড়ে আছে, এনসিপিও কিছুটা বিগড়ানো, বিএনপি তারাও বিগড়ানো, জামাত তারাও বিগড়ানো। অর্থাৎ এই সরকারটা গঠিত হবার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই বন্ধন, এটা একসময় এনসিপির সাথে খুবই শক্ত ছিল, পরের বার আমরা দেখলাম জামাতের সাথে শক্ত, সর্বশেষ এসে তিনি বিএনপির সাথে একটা শক্ত বন্ধনে আবদ্ধ হয়েছেন। ইভেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আঠারো মাস আগে মানুষ অনেক ধরনের পজিটিভ কথা বলতো, অনলাইন কিংরা পজিটিভ কথা বলতো, আঠারো মাসের মধ্যে ওনার অবস্থানটা অনেক নিচে চলে গেছে। এটা মূল কারণ কি, একটা কথা বলি, খেয়াল রাখেন।
যিনি ক্ষমতায় থাকেন তিনি সবসময় প্রশ্নবিদ্ধ হন, তাকে নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, তার কাছে পুরো জাতির আবদার থাকে, সেটা হোক ন্যায় বিচার থেকে শুরু করে চাল ডাল বিড়ি সিগারেটের দাম থেকে শুরু করে সবকিছুই। এখন একজন রাষ্ট্রপ্রধানের পক্ষে বাংলাদেশের মতন অনুন্নত একটা দেশে সবকিছু আসলে পূরণ করা সম্ভব হয় না। আবার রাজনৈতিক দূরদর্শিতা, যেমন একটা দেশে ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সকল কমিউনিটির লোক থাকে, একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব থাকে সকল মতকে যে যে কমিউনিটি তাদের অধিকার সুরক্ষা করা বা নিশ্চিত করা, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। বিশেষ করে গেল আঠারো মাসে আমার মনে হয় মাইজভান্ডার শরীফের যারা ফলোয়ার আছেন তারা ডক্টর ইউনূসকে খুব বেশি পছন্দ করেন না। এখন উনি কি নিজে কোনো রকম ভূমিকা নিচ্ছেন এই দরবারগুলা মাজারগুলা ভাঙার ব্যাপারে? না, উনি নিজে কোনো ভূমিকা না নিলেও ওনার সরকারের আমলে যেহেতু এখানে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, সো তাদের মধ্যে একটা ন্যারেটিভ দাঁড় হয়ে গিয়েছে যে না দেখো এই মাজারগুলা তো এই বর্তমান সরকারের হাতে নিরাপদ না। আবার তৌহিদি জনতা থেকে বিভিন্ন ব্যানারে আপনার বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে এটারও দায়ভার কিন্তু দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পড়ে। তবে আমার ধারণা এখন যদি শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন সেই চ্যালেঞ্জ ডক্টর ইউনূস গ্রহণ করেন তাহলে আসলে মাঠে কি ঘটতে পারে? সমীকরণ দুইটা হতে পারে। প্রথমত ডক্টর ইউনূস ব্যাপক হার হারবেন যদি বিএনপি জামাত একজোট হয়ে ডক্টর ইউনূসকে ভোট না দেয়। আবার আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের ইস্যুতে অনেক ধরনের সিম্প্যাথি আছে, বক্তব্য আছে, কিন্তু যখনই শেখ হাসিনার ইস্যু আসে তখন আমি দেখছি যে আপনার দলগুলো যতই বিচ্ছিন্ন থাকুক তারা একত্রিত হয়ে যায়। অর্থাৎ তারা নিজেরা মারামারি করবে, লড়াই করবে, ঝগড়া করবে, কিন্তু শেখ হাসিনার রিপ্লেসমেন্ট এখানে আনবে বা শেখ হাসিনাকে রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশে রাজনীতি করতে দিবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে, এই পারসেপশনে সবার মধ্যে আবার দেখছি আমি সহমত হয়ে যায়। অর্থাৎ যেই ইস্যুটা আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধ, একাত্তর, রাজাকার, চাঁদাবাজি, বিভিন্ন ইস্যুতে আপনার ব্যাংক ঋণ খেলাপি, মনোনয়ন, এগুলো নিয়ে সবার মধ্যে লড়াই টড়াই হচ্ছে, কিন্তু যখনই আওয়ামী লীগ ইস্যু আসে তখন সবাই একমত হয়ে যায়। তো শেখ হাসিনা এই মুহূর্তে যে চ্যালেঞ্জটা দিয়েছেন সার্বিকভাবে ক্যালকুলেশন করলে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যাবে, আর সেখানে তারা ডক্টর ইউনূসকে ভোট দেবে, শেখ হাসিনাকে না। কারণ ভোটটা তো আর জনগণই দিবে, তাই না? এখন জনগণের মধ্যে একটা বড় অংশ, যেহেতু মাত্র আঠারো মাস হয়েছে, আওয়ামী লীগ সম্পর্কে এখনো অনেক ধরনের নেগেটিভিটি জনগণের মাথায় কিন্তু রয়ে গেছে। এখন ডক্টর ইউনূসকে অপছন্দ করে সেটা একরকম হতে পারে, বাট রাইট now রাজনৈতিক দলগুলো কোনোভাবেই এই ধরনের চ্যালেঞ্জে ডক্টর ইউনূসকে যেতে দিবে না। আর যদি যায়ও তাহলে একটা ডিজাইন করে পাঠাবে যে আপনি যান, লড়াইটা করেন, আমরা আপনাকে ভোট দিব। আবার ব্যতিক্রম হতে পারে যে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে জামাত, বিএনপি, দুই দল যদি জোট না থাকে ডক্টর ইউনূসকে ভোট দেওয়ার পক্ষে, তাহলে সমীকরণ ভিন্ন হয়ে যাবে। তা আপনার কি মনে হয় যে শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন এই চ্যালেঞ্জে আসলে কে জিতবে? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এইসব বইকার ধান্দা করা যাবে, টাকা ঢুকে আসবে পকেটে। আর আমরা হরিদাস পাল এসব শুনে কিছুই বলবো না। পলক বলেছিল না ইন্টারনেট আমরা বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। শুনেন,
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এখন বিএনপি আমাদের শিখাইতেছে টিআর থ্রি, টিআর ফোর আর এআই ক্লাউড ফার্স্ট, এইসব দুনফুন দুনফুন। বিএনপি তিন নম্বর প্ল্যান নিয়ে আজকাল লাভ। এখন বিএনপি আনপসি আনপসি করছে যে কি না যিনি কয়, সেই প্ল্যান হইতেছে কম্পিউটার নিয়ে। এখন একটা কুইজের উত্তর দেন তো, কম্পিউটার যদি বেশি কাজ করে তাহলে এটার নাম বেশি পিউটার হয় না কেন? আমি জানি এর উত্তর দিতে পারবেন না, তাই আলাপে আসি। বিএনপি একটা ভিডিও বানাইছে, ভিডিওটা দেখামুনি, যদিও দেখতে দেখতে ঘুমায় যেতে পারেন, তাও দেখেন মানে দেখাচ্ছে যে নাগরিক তথ্য তথ্য চুরি হইতেছে, এটা এমন করে দেখাইছে দেখবে ঘুম চলে আসে। এত আনকুত আমি ভিডিও আমি জীবনে দেখেছি। শুনেন,
পরের ধন করে চুরি, কালু হাসবে অট্ট হাসি।
দেশের সিন্দুক যেন না হয় চুরি।
শুধুমাত্র দুই হাজার তেইশ সালেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে ছয় কোটি তিরিশ লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে। ওই একই বছর বাংলাদেশের পাঁচ কোটিরও বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে। বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে।
সেন্টার।
শুনলেন তো কি কইছে? আমি আবার কই, কইছে গত দুই হাজার তেইশ সালে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে ছয় কোটি তিরিশ লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে। ওই একই বছর বাংলাদেশে পাঁচ কোটির বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে। তাই দেশ এবং নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ এবং আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক tier four tier three data center প্রয়োজন। বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট নীতিতে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে। বুঝিসাও কিছু? এত জ্ঞানের কথা কোনো কথাই বোঝা যায় না। এই হইতেছে পলিটিক্যাল পার্টির একটা ম্যানিফেস্টো। ম্যানিফেস্টো লিখতে পারে না, এমনই ভালো শুনে এগুলো। সাইকেলের টায়ার তো চিনি, রিক্সা টায়ারও চিনি, তাই না? গাড়ি টায়ারও চিনি, থ্রি টায়ার ফোর টায়ার এটা আবার কি জিনিস? ক্লাউড ফার্স্ট বা কি? বাঙ্গুদের এটা খাইতে হইতেছে, মেলা ভারী ভারী কথা আপনারা বিচলিত করে দিবে। আপনার মনে হয় না জানি কি জ্ঞানী মানুষ রে, তো এদের সমালোচনা করার আগে দেখে নি এগুলো কি, তাহলে পারবেন ভালো। আসেন আগে বুঝে দেখি টিয়ার থ্রি আর টিয়ার ফোর কি। খুবই সিম্পল জিনিস। টিয়ার থ্রি মানে এমন একটা কাঠামো যেখানে বিদ্যুৎ যাবে না, এসি বন্ধ হবে না, সার্ভার চলবে। কিন্তু ধরেন মেরামতের সময় কোনো অংশ বদলাইতে গেলে অল্প সময়ের জন্য সার্ভিস থামতে পারে। ভালো, নির্ভরযোগ্য, কিন্তু একেবারে নিখুঁত অবকাঠামো না। মানে ধরেন আপনার বাসার মতো, আপনার বাসায় ইলেকট্রিসিটি আছে, আবার আইপিএসও আছে, সো কারেন্ট চলে গেলে আপনি চলতে পারবেন, কিন্তু এসি চলবে না, তাই না? এরকম আর কি। টিয়ার ফোর মানে বিদ্যুৎ যাবে না, এসি বন্ধ হবে না, নেটওয়ার্ক কাটা পড়বে না, সার্ভারের এক অংশ নষ্ট হইলেও পুরো সিস্টেম চলবে, মেরামত চললেও সার্ভিস বন্ধ হবে না। এটা সবচেয়ে শক্ত এবং সবচেয়ে নির্ভরযোগ্য। তো তার মানে হইতেছে আপনার বাসায় ইলেকট্রিসিটি আছে, আইপিএস আছে, আবার জেনারেটরও আছে, আপনার এসিও চলবে, এতই পাওয়ারফুল আপনার সিস্টেম, বুঝেছাও? তো এর মধ্যে তথ্য চুরির কি ব্যাপার আছে বলেন তো? ইলেকট্রিসিটির সাথে তথ্য চুরির কি সম্পর্ক? সে তো বললো তথ্য চুরি হয়, তাই টিয়ার থ্রি আর টিয়ার ফোর ডেটা সেন্টার লাগবে। আপনি দেখলেন এটা আসলে চালু থাকবে কতক্ষণ তার তরিকা। ডেটা চুরি হওয়ার ঠেকানোর তরিকা কি? এটা ডেটা চুরি হওয়ার ঠেকানোর তরিকা না তো। ধরেন আপনার চমৎকার বাসা আছে, ইলেকট্রিসিটি লাইন টাইন সবই আছে, আপনার দরজা খোলা, তো বাসা চুরি হবে না। এর সাথে চুরি ঠেকানোর সম্পর্ক কি? সম্পর্ক আছে? নাই। তো সে তো যুক্তি দিতেছে আমাদের তথ্য চুরি হয় সেই জন্য এটা লাগবে। তাহলে এটা কি তথ্য চুরি ঠেকানোর সলিউশন? দূর পাইছে আমাদের। এই যে টিয়ার থ্রি ডেটা সেন্টার, এগুলো আসলে কি কাজের জন্য তৈরি হয় এটা দেখি। টিয়ার থ্রি ব্যবহার হয় সেখানে যেখানে সিস্টেম প্রায় সবসময় চলতে হয়, প্রায় সবসময়, কিন্তু অল্প সময় বন্ধ হওয়া হইলে কোনো অসুবিধা হবে না, সহনীয় এটা। এগুলো সাধারণ ব্যবহার, যেমন সরকারি ওয়েবসাইট, পোর্টাল, সেবা ফর্ম, তথ্য, জাতীয় পরিচয়পত্র, passport, immigration system, tax, VAT, ভূমি record, banking, A T M, telecom system, বড় বেসরকারি কোম্পানি, এগুলোর জন্য টিয়ার থ্রি যথেষ্ট। বছরে যদি এক দুই ঘন্টা বন্ধ থাকে কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু মাঝে মাঝে দেখেন এরকম যে আমাদের সার্ভিসের জন্য এক দুই ঘন্টা বন্ধ থাকবে, দেখেন না নানা ব্যাপারে, টেলিফোনের ক্ষেত্রেও দেখবেন, ইন্টারনেটের ক্ষেত্রেও দেখবেন, দেখেন কিন্তু এটা কিন্তু টিয়ার থ্রি ডেটা সেন্টারের জন্য খরচ তুলনামূলকভাবে কম, রক্ষণাবেক্ষণ বাস্তবসম্মত। বাংলাদেশ সহ বেশিরভাগ দেশই সরকারি কাজে টিয়ার থ্রি ব্যবহার করে। আমাদের এনআইডি ডেটাও টিয়ার থ্রি স্ট্যান্ডার্ড ডেটা সেন্টারে থাকে, গ্রামীণ ফোন পর্যন্ত টিয়ার থ্রি স্ট্যান্ডার্ড ইউজ করে। তাহলে ওই কই লাগাবি টিয়ার থ্রি ডেটা সেন্টার? হ্যাঁ, ওরে জিজ্ঞাসা তো কয়টা লাগবে আর কুটি লাগাবি ওই। এবার আসেন টিয়ার ফোর কই লাগে?
বাংলাদেশে আসলে আছে কি এটা? টিয়ার ফোর ডাটা সেন্টার ব্যবহার হয় যেখানে এক সেকেন্ডও যদি বন্ধ হয় তাহলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে। যেমন সামরিক কমান্ড, পারমাণবিক পরীক্ষাগার, পারমাণবিক কন্ট্রোল, পারমাণবিক বোমার কন্ট্রোল, জাতীয় নিরাপত্তা, গোয়েন্দা সিস্টেম, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, air traffic control, global stock exchange, medical life support system, missile defence network. কেন এখানে এক মিনিট যদি ডাউন থাকে তাহলে জীবনহানি হবে, রাষ্ট্রীয় বিপর্যয় হবে, বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হবে। টিয়ার ফোর কোনো বিলাসিতা না, এটা জীবন মরণ পরিস্থিতির জন্য। এটার সাথে ডেটা চুরির কোনো সম্পর্ক আছে? নাই।
For anyone listening to you, it seems like almost there is no acknowledgement of the huge public anger that ousted your mother, the decades of repression that burst onto the streets. Your mother's government makes a brutal attempt to suppress that uprising, fails. She has to leave the country. No remorse for any of that?
If you've listened to my statements online, I have said again and again, the Awami League mishandled the protests. Our government mishandled the protests. Uh,
Isn't mishandling a, a mild word for the, for the killings of hundreds and hundreds of mainly unarmed protesters by the security forces ordered by your mother?
again, what, what about that none of it was ordered by my mother. If my mother had been willing to kill protesters, she would still be in power.
In this, the second episode of our series ahead of Bangladesh's upcoming elections, I'm far away from Dhaka. I'm in Washington, D C, home to the son of Sheikh Hasina, Sajeeb Wazed, or Joy as he's known. Since Sheikh Hasina's dramatic overthrow in August twenty twenty-four, when mass protests forced her to flee Bangladesh, she's been living in New Delhi under the protection of the Indian government and has not appeared on camera. Many of her key ministers too are in exile and reluctant to appear on T V. In this vacuum, her son has emerged as one of the key spokespersons for his mother and for her party, the Awami League. For the first time in Bangladesh's history, the Awami League has been banned from contesting elections. I'm here to ask Sheikh Hasina's son, has the Awami League learnt any lessons from the massive public backlash to years of its repressive politics? Or is the party and its leadership still in a state of denial? More fundamentally, does the Awami League, one of the most dominant forces in Bangladesh, have a future at all? Mister Wazed, thank you so much indeed for talking to us. Now, you've been saying that the ban on the Awami League from contesting these elections is undemocratic and illegitimate. And let's agree that sweeping bans on political parties are a bad idea. Many human rights watchdogs say that. But isn't there a great irony here? Because when you complain about rigged elections and unfair practices, that's exactly what the Awami League has been accused of doing for years in order to, to win elections.
Uh, this is true, the accusation, but you look at the facts. The Awami League never banned anyone, first of all. We have never imposed a ban on any political party. It was a court uh, uh, decision, it was an appeal from uh, a third party that upheld that Jamaat's constitution conflicted with our constitution.
Sure. You're referring to the ban on the Jamaat-e-Islami, which is one of the major political parties in Bangladesh.
Right. Right. Yeah, but the Awami League government never officially banned Jamaat. Now, in terms of...
Okay, you didn't, you didn't ban anybody, but at the same time, and uh, this is just one of many different sources I'm going to cite. Human Rights Watch says that the Hasina-led government has effectively captured key institutions, including the Election Commission. The U S State Department said that the twenty twenty-four elections, the last election, which you won with a landslide, your mother won with a landslide, was not free or fair. The U N's Human Rights Council said the Awami League's election victories were marred by irregularities, violence, and intimidation by security forces. I can keep going.
No, no, I, I've heard them all. Uh, look, if you look at uh, uh, before the two thousand eighteen elections, mm-hmm.
Uh, we, our polls, the Americans' opinion polls, Sure. showed the Awami League was going to win by a landslide. None of us wanted any irregularities. There were people in the administration that took it upon themselves. My mother and I, from the party side, we were furious. We wanted a clean election because we were going to win anyway. Our opinion polls, I, I myself run our polling for our party. Mm-hmm. We polled a hundred and sixty constituencies. In those hundred and sixty constituencies, which were the battleground out of three hundred, our minimum margin of victory was thirty percent.
Right. Right.
So there was absolutely no reason. Now, the twenty twenty-four elections, they were, there was no rigging.
Yes.
Now, unfortunately, our opposition decided to boycott.
No, but hold on. The argument could be the opposition was boycotting because of the climate. The environment was such that it wasn't free and fair. They were saying that these were marred by violence, intimidation by, uh, security forces. The election commission has been captured by your mother's government. Those are very serious charges.
The <laughs> Election Commission was, uh, nominated and selected from a committee, mm-hmm. not by our government.
Okay.
Uh, if you look at what's happening now, why are these same observers not saying anything?
Yes.
You have the elections with the, the major party banned.
Yes.
Uh, you've got evi-, uh, now evidence is coming out online of postal ballots, hundreds of postal ballots being stuffed.
So, so actually some of these bodies, some of these bodies have questioned the ban, they have critiqued the ban.
Why are these? Hmm?
But as I said, that doesn't take away from the fact that the Awami League's own record when it comes to elections is marred not just by irregularities. These are serious malpractices. But I want to move on. I want to come back to the ban, mm-hmm. because one of the reasons for the ban is the government says you're inciting violence in these elections. And that's true, isn't it? Because you've said in interviews that we will not allow elections without the Awami League to go ahead. We will do whatever it takes. If the government's crack down on our protests, then it's going to lead to violence. I'm warning of it.
Right.
You stand by this.
But yes, what, uh, well, when you push someone into a corner, what else, what's going to happen? We don't want violence. We're not even being allowed to protest. So what violence is the Awami League committing right now?
I'm talking about the threat.
Yes, I understand. What I'm saying is if you back someone into a corner, you do not leave them any options. What are they going to do?
The option could be to tell your protesters not, or your supporters not to respond to provocation. As a responsible political party, you, you can say, let, let me just make the argument.
Our supporters, our, so,
You can tell your supporters, don't, don't take the violent path, regardless of the provocation, because otherwise, you're actually making the government's case for them, because they will look at what you're saying and say, listen, this is why we need to ban them, because the Awami League has gone rogue.
so again, anything that this regime is doing, all the violence they have committed, that's okay?
Two wrongs don't make right.
Right now, you have, since, uh, the protests of last July, hundreds of our activists have been killed. thirty some odd have been killed in custody. Um, a Hindu gentleman, a minority uh, a leader of our party, was killed in jail under custody just the past week. So you say two wrongs don't make a right.
দর্শক, এইমাত্র খবর হলো কুমিল্লা চারে নির্বাচন করতে পারবেন না বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি। নিঃসন্দেহে এটা একটা ডিজাস্টার বিএনপির জন্য। ফাইনালি অনেকগুলো ধাপ নির্বাচন কমিশনের খারিজ করেছে, তার আগে রিটার্নিং অফিস খারিজ করেছে, তারপরে উচ্চ আদালতের শরণাপন্ন হয়েছেন মঞ্জুরুল আহসান মুন্সি এবং শেষ পর্যন্ত খারিজ হলো।
এটা ভালো যে নির্বাচন কমিশন বা আইন আদালত একটা শক্ত অবস্থানে আছেন ঋণ খেলাপি ইস্যুটা। কুমিল্লা চার, হাসনাত আবদুল্লাহর মোটামুটি বিজয় অনেকটাই নিশ্চিত হয়ে গেল, যদিও সেখানে আরো কয়েকজন প্রার্থী আছে। এখন বিকল্প প্রার্থী অন্যকে হয়তো বিএনপির সমর্থন দিতে হবে অথবা এটাকে অকবার দিতে পারে, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। কিন্তু আমার কাছে যেটা ভালো লাগলো যে এই সময় থেকে কিন্তু নির্বাচন কমিশন, আইন আদালত কোনো দল দেখা উচিত না, তাদের কিছু দৃষ্টান্ত স্থাপন করার দরকার, যে দৃষ্টান্তে তারা মিন করবে যে রিয়েলি তারা নিরপেক্ষ। এই নিরপেক্ষতা নিরপেক্ষতাটা দেখানো দরকার। সেটা বড় দল হিসাবে যদি বিএনপি ভিকটিম হলো, নিঃসন্দেহে তার নেতা কর্মীরা তারা মনোবল হারাবে এই ঘটনার পর। সেখানে টেকনিক্যালি হাসনাত আবদুল্লাহকে আর প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে না বড় প্রতিদ্বন্দ্বীর সঙ্গে, ওই অন্য ছোটোখাটো প্রতিদ্বন্দ্বী সাথে করতে হবে। এখন যাই না, এর মধ্যে থেকে হয়তো অন্য, এখন নির্বাচনের মাঠে সবাইকে গুরুত্ব দেওয়া উচিত, কেউ আবার বড় ফ্যাক্টর হয়ে যাবে কিনা, কারণ বিএনপির নেতাকর্মীরা আপ্রাণভাবে চেষ্টা করবে যাতে হাসনাত আবদুল্লাহ সেখানে ঘাঁটি কাটতে না পারে। এটাই ভালো, এটি গণতন্ত্র, এটা খারাপ কিছু না। কিন্তু আমার কাছে যেটা ভালো লাগলো সেটা হলো নির্বাচন কমিশন তার অবস্থানে অটল থাকলো, আইনও তার মতন করে একটা অবস্থান নিল, যেখানে অন্তত বলা যাবে যে বিএনপি বড় দল হলেও, সম্ভাব্য ক্ষমতাসীন দল হলেও আইন আদালত নিরপেক্ষভাবে কাজ করতে পেরেছে এই অবস্থার মধ্যে। এই দৃষ্টান্ত স্থাপনটা খুবই জরুরি ছিল। আমি বারবার বলেছি যে আইন শৃঙ্খলার আর একটা সমস্যা, তো শুরুতেই আপনার এটা ভাঙতে হবে, যে এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে যে আইন শৃঙ্খলা যারা দায়িত্বে আছেন, সেনাবাহিনী সদস্য সহ পুলিশ, বিজিবি, র্যাব, যারাই দায়িত্বে থাকবেন, কঠিন অবস্থানে নিতে হবে। তেমনই একটা অবস্থান গতকাল আগারগাঁও বা মিরপুরের দিকে দেখেছি যে নির্বাচনী প্রচার অভিযানের আগেই কিছু মহিলা কর্মী বাসাবাড়িতে ঢুকে গেছে এবং এলাকার লোকজন কিন্তু প্রতিরোধ করেছে। পরে দেখা গেল তারা জামাতের নেতাকর্মী এবং তারা আবার সশস্ত্র হয়ে হামলা করেছে, দুই পক্ষের মারামারি হয়েছে, কিন্তু যারা আইন ভঙ্গ করেছে তাদের বিপক্ষে চলে গেছে আইন শৃঙ্খলা বা পুলিশ, র্যাবের সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা, এবং তাদেরকে ধাওয়া দিয়েছে। এটাও একটা ভালো দৃষ্টান্ত। এখানেও কিন্তু জামাত ছাড় পায়নি, এখানে যেমন বিএনপি ছাড় পায়নি, মঞ্জুরুল আহসান মুন্সি ফাইনালি কুমিল্লা চারে নির্বাচন করতে পারবেন না, একেবারে খারিজ হয়ে গেল। এখন আর জানি না আর সুপ্রিম কোর্ট আপিল কোনো স্কোপ আছে কিনা। তো ঋণ খেলাপির ইস্যুটা, ঋণ খেলাপির ইস্যুতে আবার অন্যদিকেও বক্তব্য আছে, কেউ কেউ ছাড় পেয়েছেন। আসলাম চৌধুরীর কথা এনসিপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে, আরো অনেকে হয়তো আছে যাদেরকে আমরা চিনি না। সেক্ষেত্রে এখন পরিপূর্ণ জাস্টিস হবে না, এখন পরিপূর্ণ জাস্টিস হবার মতন সে কাঠামোটাও হয়তো নাই। তার মানে এই না যে যদি কোনো কেস তারা ধরতে পারে এবং সেটা যদি সঠিক প্রমাণিত হয় যে ঋণ খেলাপি তিনি, তাহলে সেই অবস্থানে থাকা উচিত। এখন অমুকটা কেন ছাড় দেওয়া হলো, তমুকটা কেন বাদ দেওয়া হলো, এইগুলি কোনো কথা না। কথা হলো যে সবাই হয়তো জাস্টিস না পাইলেও কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে জাস্টিস প্রতিষ্ঠা করতে হবে, এটা হলো মূল কথা। বাকিগুলির ক্ষেত্রেও তাই, পরবর্তীতে সময়ও হাইকোর্টে রিট করা যায়, তখনও যদি ইয়ে হয় তাহলে তার সে এমপি হলেও তার এমপি গিরি বাতিল হবে, এরকম দৃষ্টান্ত যে বাংলাদেশের মাটিতে নেই তা না। তো যাই হোক, মোট কথা হলো এখন থেকেই হচ্ছে অগ্নি পরীক্ষা, আইন আদালত এবং হচ্ছে নির্বাচন কমিশন, তাদেরকেই এখন অ্যাকশনে যাইতে হবে। এর মধ্যে দেখলাম তারেক রহমান কেন কড়াইল বস্তিতে যে প্রতিশ্রুতি দিয়েছেন এটা নির্বাচন ভঙ্গ হয় কিনা সেটা ব্যাপারে রিটার্নিং কর্মকর্তা নাকি নির্বাচন কমিশনকে জানিয়েছে। আর নির্বাচন কমিশন আইন অনুযায়ী দেখবে, এখানে যা করণীয় নোটিশ করা বা জরিমানা করা, সেক্ষেত্রে সেটা হবে। মানে এখন থেকে নির্বাচন কমিশনকে একেবারে আইনের প্রতি অন্ধ হইতে হবে, কোনো ব্যক্তির প্রতি না, কোনো দলের প্রতি না।
তো দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দর্শক।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।